ইমরান,
সাথে আছি জাহিদ হোসেন হৃদয়
এবং আমি মোহাম্মদ জিহাদ। প্রথমেই স্থানীয় সংবাদ। বিবাহিত নারী পুরুষের মধ্যে তুমুল ঝগড়া। আজ 14 ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন উপলক্ষে বিবাহিত নারী পুরুষদের মধ্যে এক মারামারির আয়োজন করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত মারামারি এখনো চলমান রয়েছে। শ্রোতা বন্ধু, বিস্তারিত জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছে আমাদের রিপোর্টার মিসেস খলখলা বানুর সাথে। মিসেস খলখলা বানু, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? আপনি শুনতে পাচ্ছেন? আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন কিভাবে মারামারির সূত্রপাত হলো আর এখন পর্যন্ত ফায়ার সার্ভিস কি এসে পৌঁছেছে, আমাদেরকে জানাবেন। মনে হয় সংযোগটি কেটে যাচ্ছে, আমরা আবার সংযোগটি করার চেষ্টা করছি। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো, আমি শুনতে পাচ্ছি। চারিদিকে মৌমাছির গুনগুন, চারিদিকে মৌমাছির গুনগুন, আসছে ফাগুন। শ্রোতা বন্ধুরা, আমরা চলে যাবো আজকে একদম লাইভ মারামারি দেখতে। চলে যাচ্ছি একদম নব দম্পতির কাছে, ওরা কি করছে আমরা একটু দেখবো সরাসরি, আপনারা চলে যাচ্ছি তাদের কাছে।
আচ্ছা, কালকে তো ভ্যালেন্টাইন ডে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমি জানি না, সারপ্রাইজ।
ধন্যবাদ মিসেস খলখলা বেগম। আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট এর শপথ অনুষ্ঠান আগামী 30 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ইশাখা লেকের পাড়ে উক্ত শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশ্বের নামি দামি সব অতিথিগণ। তাদের খাবারের প্রথম এবং প্রধান আকর্ষণ হচ্ছে welcome drinks হিসেবে থাকছে পাঙ্গাস মাছের জুস। নির্বাচিত নতুন প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করাবেন পিঠা কল্যাণ সমিতির সভাপতি জনাব তোতা মিয়া। উক্ত আয়োজনটির লাইভ টেলিকাস্ট আপনারা সবাই দেখতে পাবেন আপনাদের নিজ নিজ ফেসবুক আইডিতে। এবারে চলে যাচ্ছি বিনোদনের খবরে। আগামীকাল 14 ফেব্রুয়ারি হ্যাপি সুইসাইড ডে উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত শয়তান টেলিফিল্মের ছবি নাটক কম করো প্রিয়। সিনেমাটিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছেন মালিকা হামিরা আর নায়ক চরিত্রে অভিনয় করেছেন জ্বলন্ত জলিল। পরিচালনায় রয়েছেন টম ক্রুজ, প্রযোজনায় হাতি বিশ্বাস। ছবিটি ব্যাপক ব্যবসা বিফল হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আমাদের আশেপাশের সকল প্রেক্ষাগৃহে একযোগে ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। শ্রোতা বন্ধু, এ পর্যায়ে বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, বিরতির পর আবারও ফিরে আসছি।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখিরা উড়ে যায়।
থাকবে না, থাকবে না, হেনা থাকবে না। আমাদের পিঠা না খেলে হেনা কিন্তু থাকবে না, বিশ্বাস করুন আর না করুন। শ্রোতা বন্ধু, আপনাদের আসতেই হবে। আমাদের পিঠা না খেয়ে হেনাকে হারালে থাকতে হবে আড়ালে এজেন্সিতে। আমাদের পিঠা এজেন্সি আপনাদের সেবা নিয়োজিত সবসময়। আসন্ন চিলচিলা দিবস উপলক্ষে আপনাদের জন্য আমাদের মেনুতে কিন্তু আছে অনেক অনেক রকমের আইটেম। কি কি আইটেম আছে শ্রোতা বন্ধু, আপনারা শুনতে চান? আমাদের আইটেমে আছে এক্সের মাথা পিঠা, এক্সের কলিজা বোনা পিঠা, বসিকরণ পিঠা। এছাড়াও আমাদের আরও একটি আকর্ষণীয় আইটেম সিনিয়র পটানো পিঠা। এই শীতে যারা পিঠার সাথে এক্সের মাথা কলিজা ভুনা খেতে চান তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রোতা বন্ধু, আমাদের যোগাযোগের ঠিকানা কিন্তু ভুললে চলবে না। আমাদের যোগাযোগের ঠিকানা দেবদাসের সাবেক প্রেমিকা। শ্রোতা বন্ধু, যোগাযোগ না করলে মনে রাখবেন, আমাদের পিঠা না খেয়ে হেনাকে হারালে থাকতে হবে আড়ালে।
এখন শুনুন কৃষি সংবাদ। সিআইডির গোপন তথ্য সূত্রে জানা গেছে যে এবার বাগদেবীর আমবাগানে কাঁঠালের বাম্পার ফলন হয়েছে। আবহাওয়া প্রতিকূলে থাকায় এই বাম্পার ফলন সম্ভব হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি আমাদের রিপোর্টার মিসেস পাতলা বেগমের সাথে। মিসেস পাতলা বেগম, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?